<laughs> কোথায় গেল বিবেক বুদ্ধি, কোথায় কাণ্ড জ্ঞান, মানুষ এমন হইল কেন? আবার যে মানুষটি ঘটা করে বিয়ের ঘটনা ঘটান, সেই ঘটক সাহেবের ঘটে যদি বুদ্ধি না থাকে তাহলেও কিন্তু এ ধরনের অঘটন ঘটতেই পারে।
রফিক সাহেব আছেন?
জি, আমি রফিক সাহেব, বলেন।
আসসালামু আলাইকুম, আমি ঘটক রহিম লস্কর।
ওয়ালাইকুম আসসালাম। ও, তা আমার লোকে কি প্রয়োজন?
আপনি হইলেন মেয়ের বাবা, প্রয়োজন আপনার সাথে হবে না তো কি আরেকজনের সাথে হবে?
হ্যাঁ
রফিক সাহেব শোনেন, আমি জীবনে ওদের বহু বিয়া করাইছি, বহু পাত্র আমি ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করবেন যে এইটা আমার ঘটক জীবনের শ্রেষ্ঠ পাত্র।
হ্যাঁ দেখেন আপনি,
আমি রহিম লস্কর পাত্র চিনতে ভুল করি নাই, করতে পারি না। ছেলে বিদ্যায় বুদ্ধিতে চাইল চলনে দেশের সেরা, সাইজে একটু ছোট, চার ফুট তিন ইঞ্চি।
হ্যাঁ না আমি কইছিলাম কি মানে,
কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না। খাটো হইছে তো কি হইছে, যে খাটো সে বেশি খাড়ে। কোরিয়া, জাপান এইসব দেশ পৃথিবীর মধ্যে কত ডেভেলপ, হ্যাঁ উন্নত, অথচ মানুষগুলো খাটো খাটো। ওইসব আপনি বাদ দেন। ইন্ডিয়ার সচিন টেন্ডুলকার, হ্যাঁ আমাগো সুজন, সাইজে কিন্তু খুব একটা লম্বা না, কিন্তু ব্যাটিং আর বোলিং এর যে নমুনা দেখছেন আপনি, হ্যাঁ মাঠের সেরা।
হ্যাঁ
তাছাড়া ছেলের মাথায় কিন্তু বাজে না ভাই, বিশাল একখান টাকও আছে।
হ্যাঁ দেখেন আপনি,
আমি রহিম লস্কর, টাক মানে নির্দিষ্ট জায়গায় চুল নাই, চুল না থাক মাথা তো আছে। আর টাকের কথা আমি জোর দিয়ে এই জন্যই বললাম, টাক হওয়া কিন্তু শিক্ষিতের লক্ষণ।
হ্যাঁ
He is an educated man. দেখবেন অশিক্ষিত লোকের মাথায় কিন্তু টাক কম। এই যে রিক্সাওয়ালা, দিনমজুর, ফেরিওয়ালা, হ্যাঁ গো মাথায় মোটেও টাক নাই, কিন্তু বড় বড় ডক্টরেট, পণ্ডিত ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, এগো মাথায় টাক আছে, টাকে ভরা। টাক থাকলে কিন্তু সার্টিফিকেট লাগে না।
হ্যাঁ দেখেন আপনি ভুল করতেছেন,
আরে মেয়ে, আমি ভুল করতে পারি না। তিনশো ষাটটা বিয়া দিছি, হ্যাঁ আমার দুই মাই আর দুই ছেলে আর আপনার মেয়ে, এই পাঁচটা যদি আমি বিয়া দিতে পারি হেলে তিনশো পঁয়ষট্টি হবে, মানে এক বছর ওয়ান।
আপনি থামেন তো, অনেক হয়েছে,
এই যে কি কিছুই নেই। এইবার ছেলে সম্পত্তি আত্মীয় স্বজনের কথা আমি বলবো না।
কিচ্ছু কইতে হবো না, আপনি ভুল ঠিকানায় আইছেন।
আর দূর মেয়া কি যা তা করেন, হারা বছর ঠিকানা খুঁজে আইছি আর আমি ঠিকানা ভুল করবো? আপনি তো কইলেন আপনার রফিক সাহেব, তাহলে ঠিকানা মিলাইন, এটা কি এ বাই দুই স্বামী ব্যাগ?
হ্যাঁ আমি কইছি, হ্যাঁ স্বামীবাগ না।
তাহলে ভুল হইলো কমে, আপনার সাইডে মাইয়া আছে, তা ঠিকানা মেললো মেয়ে মেললো না, পেঁচটা লাগলো কমে। হ্যাঁ আপনি তো রফিক উদ্দিন।
শোনেন, আসল কথা শোনেন, এই বিল্ডিং এ দুইজন রফিকউদ্দিন আছে, একজন রফিকউদ্দিন তালুকদার আর অন্যজন রফিকউদ্দিন মজুমদার।
হ্যাঁ আচ্ছা,
আপনার দরকার হইল রফিকউদ্দিন মজুমদারে, উনি ওই পাশে থাকে, ওনার চারটা মাইয়া আছে। আমি রফিকউদ্দিন তালুকদার এখনো বিয়েই করি নাই।
ও হেলে তো ভুল হয়েছে। হেলে মিয়া ভাই আমি ওই গান গাইতে গাইতে যাই, ভুল সবই ভুল এ জীবনে।
হ্যাঁ।